বিকাশ থেকে লোন নিতে গিয়ে অনেকেই সমস্যায় পড়েছেন। অনেকেই বিকাশ থেকে লোন নিতে চাচ্ছেন, কিন্তু বিকাশ অ্যাপসে গিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার লোনের টাকা সেখানে লোন পাচ্ছেন না। অর্থাৎ আপনার স্ক্রিনে নিশ্চয়ই এরকম কিছু শো করতেছে যে লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাডমানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। যাই হোক, অনেকেই কিন্তু এইরকম একটি লেখা দেখতে পাচ্ছেন যখন আপনি লোন নিতে যাচ্ছেন। তো এই কথাটি কেন আসে এবং কেন আপনি এখান থেকে লোন নিতে পারছেন না, সেই বিষয়টি আজকে আপনাদেরকে বলবো এবং কি করলে আপনারা এখান থেকে লোনের অপশনটি চালু হয়ে যাবে এবং লোনটি আপনারা পাবেন, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। প্রথমত বিকাশ লোন দেয় একটা নির্দিষ্ট একটা সিস্টেম অনুযায়ী, একটা নির্দিষ্ট নীতিমালা অনুযায়ী। কিছু নির্দিষ্ট গ্রাহককে তারা নির্দিষ্ট করে এবং তারা শুধুমাত্র সেই সমস্ত গ্রাহককেই তারা লোন দিয়ে থাকে। প্রথমত তারা দেখে যে ওই গ্রাহক কীরকম লেনদেন করেছে। এখানে বিকাশ যে কথাটি বলেছে যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, অর্থাৎ এই কথাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার বিকাশ অ্যাকাউন্টে সবসময় যে কত টাকার মতো 5,000, 10,000 এইরকম পরিমাণ টাকা কতদিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে পড়েছিল, এই বিষয়টা কিন্তু বিকাশ কর্তৃপক্ষ বিবেচনা করে। দ্বিতীয়ত আপনাকে যে কথাটা বলেছে, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। অর্থাৎ আপনি অ্যাড মানিটা কোথা থেকে করতে পারেন? যেমন আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকেও কিন্তু অ্যাড মানি করা যায়। তো যারা অ্যাড মানি করে, অ্যাড মানিটা ইউজ বিষয়টা ব্যবহার করে, তাদেরকেই কিন্তু বিকাশ এই সুবিধাটা দিচ্ছে। এছাড়া যারা পেমেন্ট করে, বিভিন্ন বাজার করতে গিয়ে বিভিন্ন জায়গায় যারা পেমেন্ট করে, অর্থাৎ পেমেন্ট, অ্যাড মানি এবং আপনার অ্যাকাউন্টে সবসময় কিছু টাকা থাকে কি না, এই ধরনের কিছু বিষয়ের উপর বিবেচনা করে তার আপনার একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন তারা বোঝার চেষ্টা করে এবং তার উপর ভিত্তি করে কিন্তু তারা লোনটা দিয়ে থাকে। তো আপনি যদি এই লোন সুবিধাটা পেতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অ্যাড মানি যে সিস্টেমটা আছে সেইটা ব্যবহার করতে পারেন, কারণ এটা করলে বিকাশ কর্তৃপক্ষ বুঝবে যে আপনার ব্যাংকের একটা ব্যালেন্স আছে এবং আপনি মোটামুটি সচ্ছল মানুষ, এবং পেমেন্টও কিন্তু সাধারণত সচ্ছল মানুষজনরাই করে। তো এই দুইটা সার্ভিস যখন আপনি ব্যবহার করবেন এবং আপনার বিকাশ অ্যাকাউন্টে একটা ভালো একটা ব্যালেন্স আপনি রাখেন, এরকম যখন তারা একটা তথ্য পাবে এখান থেকে, তখনই কিন্তু আপনাকে এই লোন সেবাটা দিবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।